san francisco international এয়ারপোর্টে রাতের অন্ধকারে যাত্রীতে ভরা চারটি বিমান টেক অফ করার জন্য অপেক্ষা করছিল। তখন তারা লক্ষ্য করল যে একটি বিমান ল্যান্ড করার জন্য তাদের দিকে এগিয়ে আসছে। বিমানটি এটিসির কাছে ল্যান্ডিং করার জন্য পারমিশন চায় এবং এটিসি তাদের পারমিশন দিয়েও দেয়। প্রথমে চারটি বিমানের পাইলটরা ভেবেছিল যে এটি তাদের ভ্রম ছিল, বিমানটি হয়তো কাছাকাছি আসার পর রানওয়ের সাথে অ্যালাইন করে নেবে, কিন্তু তারা যেটা ভাবছিল তেমনটা হয় না। ল্যান্ডিং করা বিমানটি অন্য কোথাও নয়, বরং দাঁড়িয়ে থাকা চারটি বিমানের সাথে ক্র্যাশ করতে চলেছিল। এই ভয়ঙ্কর ঘটনাটি খুব বেশি পুরনো নয়। সাতই জুলাই দু হাজার সতেরো সালে এয়ার কানাডা বিমান A C S seven five nine Toronto Pearson International Airport থেকে একশো পঁয়ত্রিশ জন প্যাসেঞ্জার ও পাঁচজন ক্রু মেম্বারদের নিয়ে টেক অফ করে। এটা একটি রেগুলার বিমান ছিল যেটাকে পাঁচ ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে san francisco ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করার কথা ছিল। দুজন পাইলটই অনেক অভিজ্ঞ ছিল এবং এর আগেও অনেকবার তারা san francisco এয়ারপোর্টে ল্যান্ড করেছিল, কিন্তু আজকের দিন তাদের জন্য মোটেও স্বাভাবিক ছিল না। এটি এভিয়েশন ইন্ডাস্ট্রির জন্য উদাহরণ হতে চলেছিল। পুরো যাত্রাই ঠিকঠাক ছিল এবং যখন Air Canada seven five nine San ফ্রান্সিসকোর কাছে পৌঁছেছিল তখন সেটা ল্যান্ডিং করার জন্য তাদের পজিশন ঠিক করা শুরু করে দেয়। এই কারণে বিমানটি এয়ার ট্রাফিক কন্ট্রোলের জন্য অপেক্ষা করছিল। san francisco এয়ারপোর্টে টোটাল চারটি রানওয়ে রয়েছে, কিন্তু একটা সময়ে শুধু দুটি রানওয়েই ব্যবহার করা যাবে। যদি হাওয়া দক্ষিণ দিকে বয় তাহলে এই দুটো রানওয়েকে খোলা হয়, আর হাওয়া যদি পশ্চিম দিকে বয় তাহলে এই দুটি রানওয়েকে ব্যবহার করা হয়। এটা আমরা সবাই জানি যে বিমানকে হাওয়ার উল্টো দিকে টেক অফ বা ল্যান্ডিং করানো হয়। আজকের দিনে হাওয়া পশ্চিম দিক দিয়ে বইছিল, সেই কারণে এই দুটির মধ্যে একটি রানওয়ের ব্যবহার করার কথা ছিল, যেগুলোর নাম টোয়েন্টি এইট এল ও টোয়েন্টি এইট আর ছিল। এখনও পর্যন্ত যেসব কিছু স্বাভাবিক চলছিল সেগুলো অস্বাভাবিক হতে চলেছিল। রানওয়ে টোয়েন্টি এইট এল মেনটেনেন্সের জন্য বন্ধ ছিল, সেই কারণে তার লাইটও অফ ছিল। Control tower Air Canada seven five nine বিমানকে টোয়েন্টি আর এ ল্যান্ড করার পারমিশন দেয়। উভয় পাইলটই এর আগে এই এয়ারপোর্টে ল্যান্ড করেছে, সেই কারণে তারা আশা করেছিল যে রানওয়ে দুটির সমান্তরাল আলো তারা দেখতে পাবে, যার মধ্যে ডান দিকেরটায় তাদের ল্যান্ড করতে হবে। এটা ছিল তাদের প্রথম ভুল। এই দুই রানওয়ের সাইডে ট্যাক্সিওয়ে রয়েছে, যেটা সবুজ রঙের ছিল। টার্মিনাল থেকে প্যাসেঞ্জার লোড করার পরে বিমান এই ট্যাক্সিওয়ের সাহায্যেই রানওয়ে পর্যন্ত পৌঁছায়। রাত হওয়ার কারণে এয়ার কানাডা সেভেন ফাইভ নাইনের পাইলট ট্যাক্সিওয়ের লাইটকে টোয়েন্টি এইট আর ভাবে এবং যেটা ছিল টোয়েন্টি এইট আর সেটাকে টোয়েন্টি এইট এল ভাবে। কিন্তু যেটা এর থেকে বড় বিপদ ছিল সেটা তো পাইলট এখনও পর্যন্ত জানতো না। ডান দিকের ট্যাক্সিওয়েতে চারটি যাত্রীপূর্ণ বিমান সময় মতো টেক অফ করার জন্য প্রস্তুত ছিল। তিনটি ইউনাইটেড ওয়ান এয়ারলাইনের বিমান ছিল ও একটি ছিল ফিলিপিন এয়ারলাইনের বিমান। এই চারটিতে মোট এক হাজারের বেশি যাত্রী ছিল এবং ফিউলও পুরো ভর্তি ছিল। রানওয়ে টোয়েন্টি এইট আর ও ট্যাক্সিওয়ের মধ্যে শুধুমাত্র একশো মিটারের দূরত্ব ছিল। Air Canada seven five nine যখন নিজেকে ট্যাক্সিওয়ের সাথে অ্যালাইন করে নেয়, তখন দূরে কন্ট্রোল টাওয়ার থেকে দেখে আন্দাজ লাগানো কঠিন ছিল যে বিমানটি কোথায় ল্যান্ড করতে চলেছে। তাহলে এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, রানওয়ে মেনটেনেন্সের জন্য বন্ধ হওয়া সাধারণ ব্যাপার, তাহলে এই জিনিসটাকে এয়ার কানাডা সেভেন ফাইভ নাইনকে কেন বলা হয়নি? পাইলটরা যদি এটা সম্পর্কে জানতে পারতো তাহলে এই সমস্যাটি হতোই না। রানওয়ে টোয়েন্টি এইট এল বন্ধ হওয়ার ইনফরমেশন নো টাইমসে উল্লেখ করা হয়েছিল। নো টাইমস হলো নোটিশ টু এয়ারলাইন্স। এর মধ্যে এমন নোটিশ থাকে যে বিমানের টেক অফ থেকে ল্যান্ডিং পর্যন্ত সমস্ত ইনফরমেশন এর মধ্যে থাকে, কিন্তু আসলে এর মধ্যে দিয়ে ইম্পর্টেন্ট নোটিশকে খুঁজে বার করা সহজ কাজ নয়। সেই কারণে টোয়েন্টি এইট এল রানওয়ের বন্ধ হওয়ার নোটিশ পাইলটদের চোখে পড়েনি এবং এটাই ছিল তাদের দ্বিতীয় বড় ভুল। Air Canada seven five nine runway অর্থাৎ ট্যাক্সিওয়ের দিকে এগোচ্ছিল। কন্ট্রোল টাওয়ার বিমানকে ম্যানুয়ালি ল্যান্ড করার পারমিশন দেয়, যার মানে হলো বিমান নিজেই রানওয়ে খুঁজে ল্যান্ড করবে। সাধারণত যখন আবহাওয়া ঠিক থাকে তখন ম্যানুয়ালি ল্যান্ড করার পারমিশন দেয়, কিন্তু এর আগেও অনেকবারই এইরকম অ্যাক্সিডেন্ট হয়েছে যখন পাইলট ম্যানুয়ালি বিমানকে সঠিকভাবে ল্যান্ড করাতে পারে না। সেই কারণে বেশিরভাগ পাইলটই ম্যানুয়ালি ল্যান্ডিংয়ের সময় ইনস্ট্রুমেন্ট গাইডেন্স সিস্টেমের সাহায্য নেয়। এই গাইডেন্স সিস্টেম শেষ পর্যন্ত পাইলটকে সঠিক গাইড করে। এই সিস্টেমকে অ্যাক্টিভেট করার জন্য রানওয়ে নাম্বার অ্যাড করতে হয়। তাছাড়া এখনের মডার্ন গাইডেন্স সিস্টেম নিজেই এটাকে অ্যাক্টিভেট করে নেয়, কিন্তু এটি এয়ারবাস এ থ্রি টোয়েন্টি ছিল, সেই কারণে এটাতে ম্যানুয়ালি অ্যাক্টিভেট করতে হতো, যেটা কোনো কারণবশত পাইলট অ্যাক্টিভেট করেনি। এটি তৃতীয় বড় ভুল ছিল। তাহলে পাইলট এত ভুল কেন করছিল? আসলে পাইলটদের কাছে এটা অনেক বড় দিন ছিল। এই সময় রাত এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট সময় হয়েছিল। উভয় পাইলটই উনিশ ঘন্টা ধরে বিশ্রাম নেয়নি এবং সেই সময় ক্যানাডিয়ান পাইলটদের রুলস ইউএসের মতো এত কঠিন ছিল না। এয়ার কানাডা সেভেন ফাইভ নাইনের পাইলটদের এই তিনটি ভুল ছিল, কিন্তু সেই চারটি বিমানের সাথে কি হতে চলেছিল? তারা বিমানটিকে রানওয়ের দিকে নয় বরং ট্যাক্সিওয়ের দিকে এগোতে দেখছিল। যখন এয়ার কানাডার বিমান রানওয়ের কাছে এসেও টোয়েন্টি এইট আরের সাথে অ্যালাইন করে না, তখন ফিলিপিন্স এয়ারলাইনের বিমান তাদের ল্যান্ডিং লাইট অন করে দেয়, যাতে ল্যান্ড করা বিমান দেখতে পায় যে এখানে কোনো বিমান দাঁড়িয়ে রয়েছে। অন্যদিকে এয়ার কানাডা সেভেন ফাইভ নাইনের পাইলট ট্যাক্সিওয়ে, যেটাকে তারা টোয়েন্টি এইট আর ভাবছিল, সেখানে কিছু লাইট দেখতে পায়। দুজন পাইলটই কিছু সমস্যা দেখতে পায়, সেই কারণে তারা তৎক্ষণাৎ কন্ট্রোল টাওয়ারে জানায়। তখন কন্ট্রোল টাওয়ার বলে যে রানওয়ে টোয়েন্টি এইট আরে কোনো সমস্যা নেই, আপনাদের ল্যান্ডিং করার পারমিশন দেওয়া হলো। কন্ট্রোল টাওয়ারও এটা জানতো না যে তারা টোয়েন্টি এইট আর নয় বরং ট্যাক্সিওয়েতে ল্যান্ড করতে চলেছে। সাধারণত এই সিচুয়েশনের জন্য একটি কন্ট্রোলার থাকে যে গ্রাউন্ডের ট্রাফিককে মনিটর করে, কিন্তু এটা রাতের সেই মুহূর্ত ছিল যখন ট্রাফিক একটুও ছিল না, সেই কারণে একটাই কন্ট্রোলার এই সব কিছু ম্যানেজ করছিল। লাইনে দাঁড়িয়ে থাকা বিমানগুলো এয়ার কানাডা ও কন্ট্রোল টাওয়ারের মধ্যে হওয়া কথাগুলো শুনতে পাচ্ছিল। তারা এটা বুঝতে পারছিল না যে এতটা কাছে এসেও এয়ার কানাডা রানওয়ের সাথে অ্যালাইন কেন করেনি। কয়েক সেকেন্ড সময় বাকি ছিল। ওয়েটিংয়ে দাঁড়িয়ে থাকা পাইলটরা তাদের মৃত্যু চোখের সামনে দেখতে পাচ্ছিল। তারা কনফার্ম হয়ে যায় যে এয়ার কানাডা বিমানটি ট্যাক্সিওয়েকেই রানওয়ে ভাবছে। সবথেকে আগে দাঁড়িয়ে থাকা বিমানটি সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারে যোগাযোগ করে এবং বলে, এয়ার কানাডা বিমানটি কোথায় যাচ্ছে, এটা তো ট্যাক্সিওয়ে। তখন কন্ট্রোল টাওয়ার এয়ার কানাডা বিমানকে সঙ্গে সঙ্গে গো অ্যারাউন্ড মানে ল্যান্ড না করার পারমিশন দেয়। যতক্ষণে কন্ট্রোল টাওয়ার থেকে পারমিশন দেয় ততক্ষণে বিমানটি লাইনে দাঁড়িয়ে থাকা তিন নম্বর বিমান থেকে কয়েক ফুট উপরে ছিল। ভাগ্য ভালো থাকায় পাইলট বিমানটির লিভার ওপরের দিকে তোলে এবং বিমানটি আবার উচ্চতা ফিরে পায়। যদি আর কিছু সেকেন্ড সময় এদিক ওদিক হতো তাহলে এটা সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা হতো। এক হাজার জন প্যাসেঞ্জার এই বিমানগুলিতে ছিল এবং একশো পঁয়ত্রিশ জন প্যাসেঞ্জার এয়ার কানাডাতে ও এই বিমানগুলোয় ফিউল ভর্তি ছিল। তারপর যা হতো সেটা কন্ট্রোল করা সহজ কাজ হতো না। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে রুপকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।